আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকে ওনার আরও আস্থায় নিতে হবে। যদি ওনারা আসলেই এখানে ভালো কিছু করতে চায়, সবাইকে যদি মাইনাস করার চিন্তা করে, তাহলে কিন্তু ওনারা এই জন্য
সংস্কারের দায়িত্ব দিয়ে দর্শকের কাতারে চলে যাবেন না, এটি তো নিশ্চয়ই আপনারা যারা রাজনৈতিক দল আছে তাদেরকেও অনেকটা উদ্দেশ্য করে বলেছেন।
না না আমরা আজকে একটা বিষয়,
আপনারা সেখানে অংশীজন কি করে হবেন আসলে?
আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যে আসলে রাজনৈতিক দলগুলোকে উনি কোনো আসলে ক্রেডিট দেন না, এটা আমি এখানে বলতে চাই। আসলে এই পরিবর্তনের পেছনে কিন্তু রাজনৈতিক দলগুলোর অবদান আছে। অতএব এই ওনার বক্তব্যে আমরা এটাও প্রত্যাশা করেছিলাম।
জি
এবং এই যে বন্যা কবলিত এলাকায় রাজনৈতিক দলগুলোর তো বিশাল ভূমিকা ছিল। তিনি কয়েকবার এনজিওদের কথা উচ্চারণ করেছেন, কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো অবদান আছে এটা উনি বলেন নাই। এটা আমি মনে করি যে দরকার, রাজনৈতিক দলগুলোর যদি সহযোগিতা চায় তাহলে রাজনৈতিক দলগুলোর অবদানের স্বীকৃতিও দিতে হবে। আর আমরা বাংলাদেশে যারা রেজিম বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো, যারা এই সরকারকে পরিবর্তনের জন্য যারা কাজ করেছে, তারা কিন্তু ওনার পক্ষে এই পর্যন্ত আছে, অসহযোগিতা কিন্তু করে নাই কোনো ক্ষেত্রেই, তাই না? সকল রাজনৈতিক দল শুরু থেকে বলে আসছে তারা যে কোনো ভালো উদ্যোগ নিলে সবাই সহযোগিতা করবে, সবাই বলে আসছে। আমরা তো প্রথমেই মহাসমাবেশ করে বলেছি, বিএনপিও বলেছে, তাই না, যে সহযোগিতা আমরা করব।
জি
অতএব এ নিয়ে ওনার মধ্যে কনফিউশনের কিছু নাই, অবশ্যই উনি সহযোগিতা পাবেন। কারণ আমরা তো এই দেশটাকে গড়ে তুলতে চাই। স্বৈরাচারের পতন হয়েছে, একটা ফেসিস্ট সরকারের পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলো সহযোগিতা ছাড়া তো সংস্কার সম্ভব না। আজকে যে 6টা কমিশন হয়েছে, এখানে আমরা হয়তো এই বিষয়টা আরও যাদেরকে এখানে নিয়েছে, শুধু কয়েকজন নাম আমরা শুনেছি, প্রধানদের নাম তিনি বলেছেন, তা এরা খ্যাতিমান যারা আছে নিশ্চয়ই ওনারা চিন্তা ভাবনা করে নিয়েছেন।
জি জি
হয়তো দেখা যাবে আমার কারো পছন্দ হইতে পারে, আব্দুল সালাম ভাইয়ের হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু তাদের হয়তো একটা মানে ক্রাইটেরিয়া তারা নির্ধারণ করেই তাদেরকে সেখানে নিয়েছেন। আশা করি তারা ভালো কাজ করবেন। তবে এখানে একটা বিষয় ছিল, আমাদের শিক্ষা বিষয়টা কিন্তু তারা ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করেছে। কিন্তু শিক্ষা বিষয়ে কিন্তু বিগত সরকার কিন্তু শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করেছে।
বিগত সরকার
তো এই আমরা আশা করেছিলাম যে এই বিষয়ে একটা কমিশন হবে, তো এই বিষয়ে কিন্তু আজকে উনি ওনার বক্তব্যে শিক্ষা নিয়ে কোনো তেমন কথা উনি বলেছেন কিনা,
না সেখানে আচ্ছা না না বলেছেন, বলেছেন, আমি একটু বলছি কোর্ট, প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম পরিবর্তন করা হবে এটি বলেছেন, এবং গোটা পাঠ্য মানে শিক্ষা ব্যবস্থার
না না সেটা বলেছে, কিন্তু শিক্ষা সংস্কার নিয়ে কোনো কমিশন, অনেকগুলো 6টা কমিশন হয়েছে, এর মধ্যে সবগুলো মৌলিক বিষয় হয়েছে, নির্বাচন সংস্কার হবে, প্রশাসন সংস্কার হবে, জুডিশিয়ারি সংস্কার হবে, এগুলো হবে, মিডিয়া সংস্কার হবে।
জি জি কমিশন গঠন করা হবে।
শিক্ষা সংস্কারের নিয়ে ওরকম কোনো মানে কমিটি বা হয় নাই যে, তো হয়তো এগুলো হয়তো তাদের সামনে হয়তো আছে, এগুলো প্রায়োরিটি বেসে হয়তো তারা 6টা এখন নিয়েছে, সামনে হয়তো আরও নেবে।
শিক্ষার বিষয়ে কথা বলেছে, হয়তো কমিশনের ব্যাপারে সুনির্দিষ্ট করেনি। জি জি
তবে আজকে উনি বক্তব্য যেটা দিয়েছেন, আব্দুল সালাম ভাই বলেছেন ভালো, সব বিষয় এনেছেন ভালো। তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকে ওনার আরও আস্থায় নিতে হবে। যদি ওনারা আসলেই এখানে ভালো কিছু করতে চায়, সবাইকে যদি মাইনাস করার চিন্তা করে, তাহলে কিন্তু ওনারা, এবং চ্যালেঞ্জ কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ হলো পরাজিত শক্তি, যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, এই ছাত্র জনতা যাদেরকে সরানোর জন্য এত জীবন দিল, এরা কিন্তু এদের শক্তিটা কিন্তু আপনি বলছেন যে পুরো প্রশাসনটা কিন্তু তারা একটা স্তরে না, তিনটা চারটা স্তরে তারা সাজিয়েছে। অতএব এটাকে মানে ওভারকাম করা এটা কিন্তু চারটিখানি কথা না।
জি,
এজন্য আমাদের এখানে একটা জাতীয় ঐক্যমত লাগবে, কনসেনসাস লাগবে এখানে।
ঐক্যমত লাগবে। জি জি জি
আর নয়তো কিন্তু এখানে শুধুমাত্র মানে যদি কি বলে এটাকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ভালো ভালো কথা বললেই কিন্তু হবে না।
জি, আপনার কথা আমি।